কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার ঘটনায় ঘটনার তিন দিন পর অভিযুক্ত পাঁচজনকে আটক করেছে চৌদ্দগ্রাম থানা পুলিশ। আজ বিকেলে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আখতারুজ্জামান সাংবাদিকদের এই বিষয়টি নিশ্চিত করেছেন।
মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু সাহেবকে অপমানের বা লাঞ্ছনা করার যে ভিডিওটা ফেসবুকে প্রচার হয়, এটা আমিও দেখেছি আপনাদের সাথে সাথে। এটা দেখার পরে আমরা এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটাকে আমরা খুব জোরালোভাবে নিয়েই এই আসামিদের শনাক্ত করার চেষ্টা করি এবং ওই ভিডিওর যে সমস্ত চেহারাগুলি বা ছবিগুলি আসে সেইখান থেকে আমরা শনাক্ত করে আপাতত আমরা পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং তাকে তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণের ব্যবস্থা করা হয়েছে। ঘটনাটা আমরা আসামিদের যাদেরকে গ্রেপ্তার করছি তাদের সাথে কথা বলে জানতে পারি যে তার বড় ভাই আবুল হাশেমের বড় ভাই আব্দুল হালিম, তাকে নাকি একটা স্কুল কমিটি ম্যানেজিং স্কুলের ম্যানেজিং কমিটির নির্বাচনের দিন তাকে অপমান করা হয়েছিল এবং ওনার কলার ধরে তাই না মনে পানিতে নামায় দেওয়া হয়েছিল। সেই ভাইটা তার দুই হাজার চব্বিশ সালে মারা গেছে। সেই ক্ষোভের বশবর্তীতে উনি ওই দিন ওনাকে ওই বাজারে পায়, বাজারে পাওয়ার পরে ওই বিষয়ে তর্ক বিতর্ক এক পর্যায়ে উনিও ওইভাবে তাকে ধরে নিয়ে যায় এবং এই ঘটনা সৃষ্টি হয়।
এদিকে স্থানীয় মুক্তিযোদ্ধারা আজ সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চৌদ্দগ্রাম এলাকায় একটি মানববন্ধন করে ঘটনা দায়ীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন।
জুতার মালাটা শুধু তাকে নয়, সমগ্র মুক্তিযোদ্ধাকে দেওয়া হয়েছে। যার জন্য আমরা আজকে প্রতিবাদ সভা করেছি এবং আমরা সরকারের কাছে দাবি করব যে এর যেন দুষ্কৃতিকারীদের বা যারা এই কাজ করেছে তাদের জন্য সবচেয়ে উচ্চতর শাস্তি হয়।
না, আমি মনে করি যে ওনার বিরুদ্ধে বহু মামলা থাকতে পারে এবং উনি খুব খারাপ লোকও হইতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে তার জন্য রাষ্ট্রের সর্বোচ্চ আইন আছে, আদালত আছে, তার মাধ্যমে করবে। একজন বীর মুক্তিযোদ্ধা দেখে জোতা গলা দিয়ে পিটে, এটা তো পৃথিবীর কোনো দেশে হতে পারে না। অন্যায় হলে কোর্টে বিচার হবে, শাস্তি হবে, সব কিছু হবে, কিন্তু এই জন্য আইন নিজের হাতে নিয়ে পুরা জাতিকে ছোট করা, স্বাধীনতাকে ছোট করা, জাতীয় পতাকাকে, জাতীয় সঙ্গীতকে পরিধান ছোট করা, এই ক্ষমতা তো কারো নাই। সেটা তো বড় অপরাধী, রাষ্ট্রদ্রোহীর চেয়ে বেশি অপরাধী মনে করি। এই জন্য তাদের ফাঁসি হওয়া উচিত।
গতকাল রাতে স্থানীয় বিএনপিও মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনায় তারা বিক্ষোভ মিছিল করেছে। এদিকে জামাতে ইসলামী এই ঘটনায় নিন্দা জানিয়ে তারা তাদের দুইজন সমর্থককে বহিষ্কার করার ঘোষণা দিয়েছে এবং তারা এই ঘটনার জন্য দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। তারা জানান, জামাত ইসলামী এই ঘটনা সমর্থন করে না। এদিকে এই ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ভাইরাল হলে জাতীয়ভাবে বেশ আলোচিত হয়ে যায় মুক্তিযোদ্ধার হেনস্থাকারীর হেনস্থা করার ঘটনাটি। বর্তমানে স্থানীয় মুক্তিযোদ্ধারা এই ঘটনায় দ্রুত দায়ীদের গ্রেপ্তার এবং তাদের শাস্তির আওতায় আনার জোর দাবি জানিয়েছেন।